প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি হচ্ছে যে গর্ভাবস্থায় মায়ের যে সম্ভাব্য ডেলিভারি তারিখ থাকে সেটা পিছিয়ে যাওয়ার কারণ কি। হ্যাঁ, তো আমি এরকম একজন মা আছে আমাদের সাথে, তো তার কাছে আপনারা একটু শুনুন যে তার কি সমস্যা হচ্ছে এবং ডেলিভারি ডেটটা কেমন হচ্ছে। পরে আমি কাগজগুলো আপনাদের একটু দেখাবো। মা একটু বলেন তো।
আমার খুব ব্যথা, আর মানে চারবার সোনো করেছি, চার রকমের ডেট হয়েছে। ব্যথায় মনে হচ্ছে যে ডেলিভারি এখন হবে, কিন্তু তাও হয় না। আর
আচ্ছা, আপনার শেষ মাসিকের তারিখটা বলেন তো কবে?
এটা তো মনে নাই।
মনে নেই। আচ্ছা, প্রথম আল্ট্রাসাউন্ডের ডেট আসছিল কবে?
ডেট আসছিল হচ্ছে জানুয়ারি 7/25।
আর কয় সপ্তাহ আসছিল?
হচ্ছে 28 সপ্তাহ আসছিল।
আচ্ছা, তারপরে আল্ট্রাসাউন্ডে
আর একটা সোনোতে হচ্ছে আপনার পরে এক মাস পরে করা হয়েছিল, সেটাই হচ্ছে আপনার এই কত যেন বললো,
হ্যাঁ, সেটাতে ডেট ঠিক ছিল না পিছায় গেল?
ওটা আরো পিছায় গেছে।
আচ্ছা, তারপরে
তারপরে করা হয়েছে সেটাও পিছায় গেছে, এক সপ্তাহ পরে করা হয়েছে সেটাও পিছিয়ে গেছে।
আচ্ছা, যতবার করতেছেন ডেট পিছায় যাচ্ছে।
জি জি, ওটা পিছায় যাচ্ছে।
আচ্ছা, তো মূলত যে বিষয়টি এখন আপনার হচ্ছে সেটা হচ্ছে এজন্য ভর্তি হয়েছেন না?
না, ভর্তি ছিলাম, পরে কুষ্টিয়া পাঠাই দিছিল এখান থেকে।
আচ্ছা আচ্ছা।
কুষ্টিয়া থেকেও এই বাচ্চা তুলি নাই, এখন 31 সপ্তাহ ছিল।
তো মায়ের কাছে আপনারা শুনতে পেলেন যে আসলে বিষয়টি কি। হ্যাঁ, বিষয়টি মূলত যে বিষয়টি দেখা যাচ্ছে সেটা হচ্ছে বাচ্চাটির গ্রোথ কমে যাচ্ছে। যে ডেলিভারি ডেট ছিল এটা কনফার্ম আইইউজিআর হবে। তো আমরা এই বাচ্চাটি মাকে সাজেশন দিলাম, এখন আজ আল্ট্রাসাউন্ডে আসছে 32 সপ্তাহ। তো আমরা সাজেশন দিলাম প্রথম যে আল্ট্রাসাউন্ড করেছিল, যেহেতু উনি মাসিকের তারিখ মনে রাখতে পারেন নাই, তাই প্রথম যে আল্ট্রাসাউন্ডে যে ডেট এসেছিল ওনার এর পূর্বে দুইটি সিজার আছে, তো এটা তৃতীয় সিজার হবে। তাই আমরা যে তৃতীয় সিজার যে মানে প্রথম যে ডেট গেছে সেই ডেটের 15 দিন আগে আমরা 21 দিন আগে আর কি বাচ্চা তুলে ফেলবো আর কি। কারণ আইইউজিআর হলে এই বাচ্চাটি তো আর বাড়বে না, সেক্ষেত্রে ভিতরে রাখার প্রশ্নই নেই। আমরা সেক্ষেত্রে তৃতীয় সিজার দেখে এই বাচ্চাটা প্রথম যে ডেট আসছিল আল্ট্রাসাউন্ডে সেই অনুযায়ী আমরা বাচ্চাটি 21 দিন আগে ওই ডেট দেখা যাচ্ছে আজকে 32 সপ্তাহ হয়েছে, ওই দিন যদি 34 সপ্তাহ থাকে বা 33 সপ্তাহ হয় তবুও আমরা বাচ্চা ওই দিন মাকে তুলে ফেলার পরামর্শ দিলাম। তো আপনাদের যাদের এরকম বিষয় আছে আপনারাও একটু মিলিয়ে নেবেন, যদি এরকম থাকে আপনার ডাক্তারের সাথে সাক্ষাৎ করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন ভিডিওটি দেখে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।